১কাপ ময়দা আর একটা ডিম ঘরে থাকলে মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন মজাদার এই নাস্তাটি। চুলায় চা বসিয়ে দিয়ে ঝটপট কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটা খেতে অনেকটা কেকের মতো লাগে, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো। এখন ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে। 3-4 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ১কাপ ময়দা। একটা ডিমের জন্য ১কাপ ময়দাই যথেষ্ট আছে। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, 1/4 স্পুন বেকিং পাউডার। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না। এই যে ভালো করে মেখে নিয়েছি। এই যে মেখে নেওয়ার পরে এরকমের হয়েছে, একটু আঠালো হবে। 10 মিনিটের জন্য এটাকে এখন রেস্টে রাখবো। এই তো 10 মিনিট পরে ফিরে আসছি। এটাকে একটু ভালো করে মথে নিব। আর এখন কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর অবশ্যই হাতে একটু তেল মেখে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাবে। এখন এখান থেকে একটা নিয়ে এই যে এইভাবে এখন নাস্তার শেপ দিয়ে নিব। প্রথমে হাতের মধ্যে গোল করে নিব, তারপরে দুই সাইড দিয়ে একটুখানি এরকম লম্বা করে নিব। নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যেমন বানানো সহজ তেমনি বানাতেও খুব অল্প সময় লাগে। এইভাবে সবগুলো নাস্তায় যে বানিয়ে নিয়েছি। ১কাপ ময়দায় অনেকগুলো নাস্তা হয়েছে। এখানে প্যানে কিছুটা তেল নিয়েছি, আর তেলটা একেবারে হালকা গরম দেখে বুঝতে পারছেন। তেলটা অনেক বেশি গরম হলে নাস্তাগুলো খাস্তা হবে না। একেবারে কমে দিয়ে একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এইভাবে তেলের উপরে ভেসে উঠবে নাস্তাগুলো, তখনই উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোর মাঝখান থেকে ফেটে যাওয়ার কারণে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিব, যাতে নাস্তার ভিতরে খুব ভালোভাবে হয়। নাস্তার পছন্দ মতো যখন কালার চলে আসবে তখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এই যে এরকমের কালার চলে আসলেই নামিয়ে নিব। নাস্তাগুলো খুবই লোভনীয় লাগছে।
এই নাস্তাটা বানাতে অল্প সময় লাগলেও খেতে হয় ভীষণ মজার। এটা কেকের মতো লাগে খেতে, আবার চাইলে বিস্কিটও বলা যেতে পারে। ১কাপ ময়দা আর একটা ডিম দিয়ে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। কেউ চাইলে বেশি করে বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। নাস্তাগুলো ভেঙে শেয়ার করছি। মজাদার এই নাস্তাটি হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।